জম্ননিবন্ধন হারিয়েছেন? চিন্তা নেই, শুধু আপনার NID থাকলে জম্ননিবন্ধন বের করতে পারবেন একদম ঘরে বসে। অনেকে জম্ননিবন্ধন হারিয়ে ফেলেন বা পুরানো কাগজপত্র থাকে না, অনলাইনে তথ্য খুঁজতে গিয়ে বিভ্রান্ত হয়। এই বিষয়ে এখন পর্যন্ত ইউটিউবে অনেক কম স্পষ্ট এবং সহজবোধ্য ভিডিও আছে। তো আপনারা কিভাবে জম্ননিবন্ধন হারিয়ে ফেললে শুধুমাত্র NID দিয়ে আপনারা আগের জম্ননিবন্ধন নম্বর বের করতে পারবেন সেই বিস্তারিত নিয়ে আজকের মূল ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা NID থেকে জম্ননিবন্ধন বাইর করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ব্রাউজার হিসেবে গুগল ক্রোমকে সিলেক্ট করলাম। এরপর আপনারা গুগল ক্রোমে গিয়ে জাস্ট লিখবেন service dot N I D dot com, এটা লিখে জাস্ট এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর দেখতে পাবেন আপনাকে বাংলাদেশ ইলেকশন কমিশনের যে সর্বপ্রথম ওয়েবসাইট আছে এটাতে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করার পর দেখবেন নিচে দিয়ে এখানে NID অনলাইন সার্ভিস নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনারা এখানে একটু নিচে স্ক্রল করলে দুইটা অপশন, একটা হচ্ছে রেজিস্টার করুন আর একটা হচ্ছে আবেদন করুন। তো যারা নতুন NID করে নাই, নতুন আবেদন করবে, তারা আবেদন এটাতে আবেদন করুন এটাতে ক্লিক করবে। আর যাদের আগে থেকে NID করা আছে তারা জাস্ট এই রেজিস্টার করুন অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখেন আপনাকে আরেকটি নতুন পেজে নিয়ে গেছে। এখানে বলতেছে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিতে এবং এখানে জন্ম তারিখ দিতে, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ পুরোটা দিতে। তো আমার ডেট অফ বার্থ এবং NID নম্বর দেওয়া শেষ। এখন আমি জাস্ট এখানে একটা ক্যাপচা দেখতেছেন, এই ক্যাপচাটা জাস্ট পূরণ করব। এখন আমার ক্যাপচা পূরণ করা শেষ। আপনারা দেখতেছেন এখানে একটা সাবমিট বাটন আছে, আমি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে আপনার অ্যাকাউন্টে ইতিমধ্যে রেজিস্টার করা আছে এবং এটা পাসওয়ার্ড দ্বারা সংরক্ষণ করা আছে। অর্থাৎ যারা একেবারে পাসওয়ার্ড দিয়ে সংরক্ষণ করা রাখে তাদের ক্ষেত্রে এরকম দেখায়। তো আমি ওই প্রসেসটা দেখাবো কিভাবে আপনারা পাসওয়ার্ডটি সেট করে রাখবেন বা পাসওয়ার্ডটি সেট করার সুবিধা কি কি। তো আমি জাস্ট এখন এখানে বহাল একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা চাচ্ছে। তো বর্তমান ঠিকানাতে আপনার এখানে দিতে হবে আপনার বিভাগ, এরপর আপনার জেলা, এরপরে দিতে হবে উপজেলা। তো আমি আমার বিভাগ, জেলা, উপজেলা দিয়ে দিলাম। এরপরে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম, স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আমি আমার সেম ঠিকানা দিলাম। এটা কথা মনে রাখবেন আপনারা, বর্তমান এবং স্থায়ী ঠিকানা এটা যদি ভুল করেন তাহলে কিন্তু এটা আসবে না, এটা দেখাবে আপনার তথ্য ভুল হচ্ছে। তো ভুল দেওয়া যাবে না, যদি দুই তিনবার ভুল দিয়ে থাকেন তাহলে এটা অফিস থেকে লক করে দিবে। লক করে দিলে পরবর্তী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি আর অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। আর অনেক সময় আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা মনে থাকে না বা ভুল হয়ে যায়, কখন কোথায় কি দিছি এটা মনে থাকে না। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা আপনাদের উপজেলায় যোগাযোগ করতে পারেন বা একশো পাঁচ একটা হট নাম্বার আছে NIDর, ওইখানে আপনারা কল করে যোগাযোগ করে আপনার তথ্য জেনে নিতে পারেন। বা আপনারা যদি কোনো পরিচিত বা কেউ থাকে আপনারা চাইলে একটা সার্ভার কপি বা সাইন কপি বাইর করে আপনারা ওইখানে সকল তথ্য দেখতে পারেন। ওই অনুযায়ী আপনারা তথ্যগুলো দেখে এখানে জেলা, উপজেলা, বিভাগ এগুলো দিলে খুব সহজে সংক্ষিপ্তভাবে হয়ে যাবে। তো আমার সকল তথ্য দেওয়া শেষ, আমার বর্তমান স্থায়ী ঠিকানা সব ঠিক আছে। এরপর আমি জাস্ট পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করার পর আপনাকে যোগাযোগের তথ্য দেখাবে। ওই যোগাযোগের তথ্য দেখতে পারবেন, আপনারা ইমেল থাকতে পারে বা মোবাইল নাম্বার থাকতে পারে, যেটা থাকুক ওইখানে আপনারা ওটিপি পাঠাবেন। যদি আপনারা দেখেন ওই ইমেলটা বর্তমানে ব্যবহার হচ্ছে না বা মোবাইল নম্বরটা বর্তমানে ব্যবহার হচ্ছে না, তাহলে এখানে একটা অপশন আছে যোগাযোগের তথ্য পরিবর্তন করুন। আপনারা এখানে ক্লিক করে বর্তমানে যেটা ব্যবহার করতেছেন ওইটা নম্বরটা বা ইমেলটা দিবেন। তারপর ওইখানে একটা ওটিপি যাবে, ওটিপিটা বলার পর আপনারা এখানে জাস্ট ওটিপিটা বসাবেন, বসায় জাস্ট সাবমিট বাটন বা পরবর্তী বাটন ক্লিক করবেন। এরপরে NID ওয়ালেট একটা অপশন আছে, আপনারা আপনার মোবাইলে NID ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। এখন এবং এখানে আপনার ডেস্কটপে একটা NID ওয়ালেট আসবে। NID ওয়ালেটটা একটা স্ক্যানার থাকে, স্ক্যানারটা আপনার মোবাইলে স্ক্যান করে জাস্ট ব্যক্তির ফেস স্ক্যান করলে লগ ইন হয়ে যাবে। তো এখন আসি, আপনাকে প্রথমে বলছিলাম আপনার অ্যাকাউন্টটা অলরেডি পাসওয়ার্ড দ্বারা সংরক্ষণ করা আছে, সুবিধা কি কি আপনারা একটা জিনিস খেয়াল করবেন। দেখেন আপনার যদি অ্যাকাউন্ট সংরক্ষণ করা না থাকে পাসওয়ার্ড দিয়ে, তাহলে রেজিস্টার করতে হয়, রেজিস্টার আপনার নাম ঠিকানা লাগে, এরপর আপনার নম্বরে কোড যায়, এরপরে ফেস স্ক্যান করা লাগে, অনেক ঝামেলা। কিন্তু লগ ইন যদি অপশনটা আপনাদের আপনাদের পাসওয়ার্ড অর্থাৎ NID যদি পাসওয়ার্ডটা সেট করা থাকে, জাস্ট আপনারা আপনাদের NID নম্বরটা এবং পাসওয়ার্ডটা দিলে অটোমেটিক লগ ইন হয়ে যায়, আর কোনো কিছু করা লাগে না। তো আমার আগে থেকে অ্যাকাউন্টটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট আপ করা আছে, যার কারণে আমার কষ্ট করতে হচ্ছে না। আমি জাস্ট ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে এরপর একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা পূরণ করে জাস্ট লগ ইনে ক্লিক করবো। দেখতে পারেন খুব সহজে লগ ইন হয়ে যাচ্ছে। আমার কোনো ফেস স্ক্যানের ঝামেলা নাই, কোনো নাম্বার দিতে হচ্ছে না, কোনো বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা কিছু দিতে হচ্ছে না। জাস্ট আমি ইউজার আইডি পাসওয়ার্ডটা সেট আপ করার পর দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আমি জাস্ট এখন এখানে অ্যাকাউন্টটার প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে জন্মনিবন্ধন নম্বর, এই যে দেখেন এইটা হচ্ছে মূলত আপনার জন্মনিবন্ধন নম্বর। এই নাম্বারটা দিয়ে আপনি এটা এখন অনলাইনে মারলে অনলাইন কপি আপনি পাবেন। আমি আপনাকে অনলাইনে মেরে দেখাই, দেখবেন এটা অনলাইনে থাকবে। তো দেখতে পাচ্ছেন জ্যোৎস্না আক্তার, এটা আমি ওই NID থেকে জন্মনিবন্ধন নম্বরটা কপি করে জাস্ট এখানে বসাইছি। তো এখানে এটা অনলাইন আছে, বাংলা আছে, ইংলিশ নাই, তো এটা ইংলিশের জন্য সংশোধন করতে হবে। NID সার্ভার থেকে আপনারা খুব সহজে চাইলে জন্মনিবন্ধন নাম্বারটা বাইর করে নিতে পারেন। তো এই হচ্ছে হারানো জন্মনিবন্ধন বের করার একদম সহজ পদ্ধতি। এই পদ্ধতিটা সবার জন্য দরকারি, তাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যাতে অন্যরা দেখে উপকৃত হয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটা বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর এর পরের ভিডিওতে আপনারা কি ধরনের তথ্য জানতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।